আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসলে আমাদের যে ডায়ালের যে ডিজাইনটা সেটা কিন্তু আমরা আজকে ইনস্টল করলাম। আর ক্যাবিনেটটা আমরা আপাতত মার্কেটিং যে ক্যাবিনেটটা ওইটা ইউজ করতেছি। আর এই ডায়ালের যে ডিজাইনটা আছে সেটা অনুযায়ী আমাদের এই ক্যাবিনেটটা হবে। আর এটা হচ্ছে আমাদের মার্কেটিং যে ক্যাবিনেটটা আছে ওইটাই আপাতত আমরা ইনস্টল করলাম এটার ভিতরে। তো আসলেও একটু ফলো করবেন কীরকম হয়েছে আমাদের যে ডায়ালটা। আমাদের যে ডিএসপি পিওর সাইন ওয়েভ, আর এখানে তো আমাদের নামটা লেখা আছে। আর এখানে আপনার যদি স্ক্যান করেন আমাদের যে ইউটিউব চ্যানেলের যে লিঙ্কটা এখানে দেওয়া আছে। আমাদের ডায়ালটা আসলে খুবই গর্জিয়াস হয়েছে। তো সবাই দোয়া করবেন যেন ইনশাল্লাহ ক্যাবিনেটটা আমরা খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। সবাই দোয়া করবেন আমার জন্য, দোয়া করি আপনারা ভালো থাকেন। তো আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।